হ্যালো অ্যান্ড welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা আলোচনা করব আমিষ নিয়ে। আমিষ কাকে বলে সেটা আমরা জানব এবং এর কাজ কি সেটা আমরা জানব। এছাড়া আমিষ কত প্রকার ও কি কি সেটাও আমরা জেনে নিব। তাহলে শুরু করি। আমিষ শব্দের অর্থ প্রোটিন। আমরা যে প্রোটিন শব্দটা বলি এটাই আসলে আমিষ। আমিষ আমাদের দেহের প্রধান গঠন উপাদান। আমিষ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং সালফারের সমন্বয়ে গঠিত। আমিষের 16% নাইট্রোজেন থাকে। আমিষ দুই প্রকার, একটি হচ্ছে প্রাণীজ আমিষ, আরেকটি হচ্ছে উদ্ভিজ আমিষ। চলুন দেখে নিই আমিষের উপকারিতা, মানে এটি আমাদের দেহের কি কাজে লাগে সেটা আমরা জেনে নিই। আমিষের প্রধান কাজ হলো দেহের কোষ গঠনে সহায়তা করা। কোষ মানে হচ্ছে সেল। দেহের অস্থি, পেশি, বিভিন্ন অঙ্গতন্ত্র, রক্তকণিকা ইত্যাদি অধিকাংশই আমিষ দ্বারা তৈরি। আমিষ দেহের অ্যান্টিবডি উৎপাদনেও মুখ্য ভূমিকা পালন করে। রক্তের হিমোগ্লোবিন তৈরিতে এই আমিষ সাহায্য করে।